কুমিল্লার তিতাসে চাচির অনৈতিক সম্পর্ক দেখে ফেলায় শিশু সায়মনকে হত্যা করে লাশ গুম করার ঘটনায় আসামি বিল্লাল পাঠানকে মৃত্যুদণ্ড ও সায়মনের চাচি শেফালী বেগমকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। বুধবার বিশ আগস্ট দুপুরে কুমিল্লা জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক সাব্বির মাহমুদ চৌধুরী এ রায় দেন। রায় ঘোষণার সময় দুই আসামি আদালতের কাঠগড়ায় উপস্থিত ছিলেন। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ ইকবাল হোসেন জানান, দুই হাজার তেইশ সালের ষোলোই আগস্ট বিকেলে সায়মন মায়ের সঙ্গে তিতাসের বাতাকান্দি বাজারে যায়। বাজার থেকে একা বাড়ি ফেরার পথে নিখোঁজ হয় সায়মন। এ ঘটনায় আঠারোই আগস্ট তিতাস থানায় সাধারণ ডায়েরি করা হয়। পরে উনিশ আগস্ট সকালে পাশের বালুর মাঠের ঝোপ থেকে সায়মনের অর্ধগলিত পোড়া মরদেহ উদ্ধার করে পুলিশ। ঘটনার পর নিহত সায়মনের মা খোরশেদা আক্তার, চাচি শেফালী বেগম সহ অজ্ঞাত আরও কয়েকজনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন। মামলার তদন্তে বিল্লাল পাঠানের নামও উঠে আসে। পরে জেলা গোয়েন্দা পুলিশ শেফালী বেগম ও বিল্লাল পাঠানকে গ্রেফতার করে আদালতের নির্দেশে কারাগারে পাঠায়। দীর্ঘ দুই বছর শুনানি শেষে পনেরো জন সাক্ষীর জবানবন্দি গ্রহণ শেষে আদালত এ রায় দেন। রায়ে বিল্লাল পাঠানকে মৃত্যুদণ্ড ও শেফালী বেগমকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। একই সঙ্গে তাদের প্রত্যেককে এক লাখ টাকা জরিমানা করা হয়। এছাড়াও লাশ গুমের অভিযোগে দুই আসামিকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড ও আরও পঞ্চাশ হাজার টাকা জরিমানার আদেশ দেন আদালত। আইনজীবী ইকরাম হোসেন জানান, চাচি শেফালী বেগমের সঙ্গে বিল্লাল পাঠানের অনৈতিক সম্পর্ক দেখে ফেলায় শিশু সায়মনকে হত্যা করে লাশ গুম করে আসামিরা।
এই মামলার মূলত দুজন আসামি এবং তারা আত্মীয়। এই বাচ্চাটা ভুলবশত তাদের রুমে ঢুকে ফেলে বিকেলে খেলাধুলা ছলে খেলাধুলার স্থলে যখন ঢুকে ফেলে তখন তাদের অনৈতিক কার্যক্রম দেখে ফেলে, এই তখন দরজা বন্ধ করে তাকে ওই দুদিন আটকাইয়া এই এই ধরনের ঘটনাটি ঘটে।
শ্বাসরোধ করে হত্যা করে,
শ্বাসরুদ্ধ করে প্রথম হত্যা করে, তারপরে ছুরি আঘাত করে শেফালি সহ, তারপরে তাকে পুড়ে আগুন দিয়ে পুড়ে ফেলে, পুড়ে বস্তাত বইরা পঞ্চাশ গজ দূরে রাস্তায় একটি ঝুঁকে নিয়ে ফেলায় রাখে।
আবার আগুন আগুন দিয়ে পুড়ে ফেলে, ফেলে রাখে।
পরবর্তীতে অনেক খোঁজাখুঁজি পর মাইকিং হয়েছে, ইয়ে হয়েছে, পাওয়া যায় নাই। পরবর্তীতে দুজন ওয়াসিম ব্যাপারী তাকে খুঁজে বের করে, মানে হঠাৎ করে দেখতে গিয়ে পায় তিন দিন পরে। তারপর বিশ তারিখ এই মামলা রুজু হয়। আজকে দশ মাস তেইশ দিনে এই মামলার রায় ঘোষণা হয়ে গেছে।
দীর্ঘ শুনানির পরে মামলা রায় হয়।
তারা কিরকম আত্মীয়? যারা আসামিরা তারা কিরকম আত্মীয়? যারা যাদের
আসামি হলো এই বাচ্চার আপন জেঠি,
এই দুইজন যে।
এই দুজন হলো ইয়া দুলাভাই শালী।
দুলাভাই শালী পরকীয়া করছে, পরকীয়া পরকীয়া প্রেম।
আর যাই হোক, শেফালি ভগ্নিপতি হইল বিল্লাল পাঠান।